এই সেই তরবারি, গুরুর দেওয়া আশীর্বাদ। এটা দিয়ে আমার গ্রামের মাঝখানে শিবকালী বিষহরীর নামে খাবার দিচ্ছি এক যুগ। ওটাকে 40টা সুপার বলা হয়। এদেরকে হারানোর শক্তি পৃথিবীতে কারো নাই। এই গ্রামের মাঝখানে থোয়া আছে 40টা জিনিস। যদি কোনো কাজে আটকে যায়, ওখান থেকে যেখানে থোয়া আছে ওখান থেকে মাটি তুলে তাবিজত ভরে তিনবার মন্ত্র বলতে বলতে তিনবার তাবিজত মাটি তিনবারই দিতে হবে। দেওয়ার পর বাড়িতে নিয়ে আসে, চাকুতে তিনটা টান মারে, নাগিনী নাগ, মনমোহিনী নাগ, ফেল গেলাম অমুকের চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 ভাই আল্লাহ রসুল গুরু জসিরে কয়েক তিনটা টান মারে, তাবিজটা হাতত একদম সাথে সাথে রেজাল্ট হয়ে যাবে। পৃথিবীর কেউ রদ করতে পারবে না, দুনিয়ার বুকে পয়দা হয়নি। এইটা সত্তর শক্তি, কিন্তু এটা আমি চালাচ্ছি না, চালাচ্ছি না। গুরু যেটা দিয়ে গেছে অফুরন্ত ভাণ্ডার দিয়ে গেছে, তার মধ্যে আপনাদের আমি কিছু দিচ্ছি করে খাওয়ার জন্য, মানুষ কল্যাণের জন্য দিচ্ছি, মানুষের উপকারের জন্য দিচ্ছি। তো মহরম চাঁদে এবার গোপাল দেবনাথকে আমি সামনে কালী পূজাতে আমি এই সাধনাটা দিব। এবার কুষ্টিয়া, খুলনাতে আসতেছে রফিক, ওকে মহরম চাঁদের এই ডালা সাধনাটা দিব, করে খাক। বাচ্চা কাচ্চা আছে দূরে, বউ আছে, সলফুল আছে, করে খাক। ওরা না দেখুক আমার, না দেখে, আমার দেখে না দেখে না দেখে, প্রত্যেক মাসেই টাকা পাঠায়। এর চেয়ে আবার কি যে একটা ভক্ত যাই অপরাধ করুক, গুরু তো মিথ্যা কথা গুরুর কাছে বলতে পারে, কিন্তু যেটা ওর দেওয়ার প্রাপ্য সেটাই আমি দেয়। বসন্ত দেয়, গোপাল দেবনাথ দেয়, চিত্তরঞ্জন বসু দেয়। চিত্তরঞ্জন বসুকেও দেওয়া হবে এই 10 দিনের 10 ডালা মুড়ি মুড়কি। চিত্তরঞ্জন বসু পাবে, গোপাল দেবনাথ পাবে, পিন্টু কর পাবে, ভারতের মধ্যে শিলিগুড়িতে পাবে, তারপর কামাখ্যা মন্দিরে আর নতুন শিষ্য আছে, এও পাবে। ভারতের মধ্যে কয়েক জাত পাবে। একই শক্তি এক সময় সব জায়গায় বিরাজমান, সব জায়গাতে সে উপস্থিত, সব জায়গাতে একই সঙ্গে কাজ করবে, কোনো সমস্যা নেই। কিন্তু গুরুর আশীর্বাদ উঠে দিতে হবে, তাহলে ওই হুকুমটা শুনবে, কাজটা করবে। তো আল্লাহ যদি বাঁচায় রাখে, তো এই শক্তিটা কালী পূজার দিন দান করা হবে কুষ্টিয়ার আয়নালকে। আর এই শক্তিটাও দান করবো নাজমুলকে, মুসলিম গাজীকে বাংলাদেশের। তারপরে সাতজনের উপর যাব না।
তারা করে কর্মে খাবে। আর যদি আমার অনুমতি ছাড়াই যদি কেউ করতে চায়, তাহলে সেটা আমি বলে দিচ্ছি। মহরম চাঁদের এই যে মুড়ি আর মুরকি, আমি ভিডিওটা আমি করে দেখাবো ওই দিনকে। মহরম চাঁদের মেলা হয়, আপনারা দেখেন, মেলাটা হবে 10-এ মহরম চাঁদের মেলা হবে। এরকম চাকু থাকবে, চাকুলে ঘুরবে, তিনটা পাক দিবে, 100টা আপনার দরগায় ঘুরতে হবে এই চাকুলে। তো ওই জন্য 100টা তসবির দানা 100টা, 100টা দরগা ঘুরতে হবে, 100টা দরগা দড়ির উপর থাকতে হবে। এই চাকু বা কাশি বা চামড় ছাড়া যে চামড়টা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, না দেখানো নয়, দেখাই দিব। চামড় কোপলাসি গায়ের চামড়, আর চামড় হয় হলো নীল গায়ের চামড়। নীল গায়ের চামড় হয়, কোপলাসি গায়ের চামড় হয়। চামড়টা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, উন্মুক্ত মানে উন্মুক্ত নয়, চামড়টা দেখাচ্ছি। আমার চামড়টা হলো ঘোড়ার লেজ, আর অন্য অন্য চামড় এটা নাজমুলকে দেওয়া আছে, কুষ্টিয়া নাজমুলকে দেওয়া আছে, খুলনার রফিককে দেওয়া আছে। এই চামড়টা আনবার মনে নাই, আমি চামড়টা এনে আপনাদের মাঝে দেখাচ্ছি, সমস্যা নেই। যেহেতু এটার এক ভক্ত কমান্ড করছে যে মহরম চাঁদের সাধনাটা দেন। যদি কোনো ব্যক্তি 10 দিনে আমি উন্মুক্ত করলাম, তবে আমার তা আশীর্বাদ না নেওয়া পর্যন্ত ফলপ্রদ হবে না। 10 দিনে 10 ডালা মুড়ি মুরকি কিনবে, 10 দিনে দিন বুধবারে, এই আউসে বুধবার পরে বুধবারে 10 ডালা বিক্রি করবে। এরমকে মুড়ি মুরকি মাখবে, 10 ডালা ভিন্ন ভিন্ন জাত রাখবে। বিতরণ করার সময় এইরকম করে এই সাইডে ফাঁক রাখবে, হয়তো খোরা বা বাটির দিবে, হাত দিয়ে তুলবার দিবে, অথবা বাটির কেঁকে তুললো, দিল, তুললো, ফুরে গেল এক ডালা, আবার যায় এক ডালা তুলে নিল। এরকম 10 দিনে মানে 10 ডালা একই দিনে দিতে পারবে। দেওয়ার পরে গামছা দিয়ে যেখানে যায় ঝাড়াঝুড়া করবে, জিন ভূত ধরুক, তুলে দেওয়ার সময় ওই নিচমুক্ত উপর মুখে দেবে, কটকট কুঞ্জি করে মুখে দোষী উপস্থিত কর, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল। কটকট কুঞ্জি করে মুখে দোষ দোষী মুক্ত কর, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল। কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল, মুসলমানের জন্য। আর হিন্দুর জন্য কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই, এইভাবে বলতে পারে পরে। আবার দোহাই শিব, কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর, দোহাই মালকারি দোহাই গুরু বকুল, এইভাবে বলতে পারবে, কাজ করতে পারবে, মিলন করতে পারবে, বিচ্ছেদ করতে পারবে, মারণ করতে পারবে, সব কিছুই করতে পারবে। কিন্তু মারণ ক্রিয়াগুলো আমি উন্মুক্ত করবো না। পৃথিবীতে এত ঝামেলা, পৃথিবীতে মনে করে মানুষ ভালো নাই, যার কারণে ওরা না আমার বলাটাই উত্তম।
তো আমি চামরটা আমি দেখাচ্ছি যে চামর নাজমুলকে দেখা আছে, এই চামরের ভিডিওটা আপনাদের মাঝে আমি দিচ্ছি। চামর পীরঅলি মাজারে থাকতেই হবে, না হলে পীরঅলি মাজার হবে না। আজকাল ওগুলা লোক নাই, চলে গেছে, যার কারণে পীরের মাজারে কোনো চামর নাই। এটা সরষের তেল, চামরে মালিশ করতে হয়। এসে চামর, এটাতে আমি যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় জিন ভূত ধরে আনতে পারবো, যে কোনো মুহূর্তে পৃথিবীর কোনো জিনিস এর আওতার বাইরে নাই। এগুলা শক্তি গুরুর মনের মতো হতে হবে, এক যুগ ঘুরতে হবে, দুই যুগ ঘুরতে হবে, তারপরেই পাবে। এইরকম শক্তি, চামড়ের শক্তি পাবে, তরবারির শক্তি পাবে। চাকু তৈরি করতে হয়, চাকু সাধনা অনেক দিয়েছি আমি আপনাদের মাঝে, কিন্তু শিষ্য মনোভূত হচ্ছে না। তো এখন হবার লাগছে ভারতের চারটি নাম উল্লেখ করলাম, আরও দুটি হওয়ার কথা। এবার 25-এর তারিখে কামাখ্যা যাওয়ার কথা, এখনও ডিসিশন আমি লেই নেই। ওখানে শিলিগুড়ি ভক্ত, কামাখ্যাতে ভক্ত আছে, এরা করে খাবে। মানুষ কল্যাণের ক্ষেত্রে আমি এগুলা শিখাচ্ছি। এই তেল না দিলে চামড় আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, চুলগুলা শক্ত হয়ে খসে খসে চলে যাবে। এটা ঘোড়ার নেজের চামড়। এটা দিয়ে বিশ্বের যে কোনো তেপান্তরে এটাতে কাজ করবো 24 ঘন্টা বা সর্বোচ্চ 24 ঘন্টা বা 7 দিন, 24 ঘন্টার মধ্যে রেজাল্ট হয়ে যাবে। সর্বোচ্চ 7 দিনের মধ্যে, 7 থেকে 14 দিনের মধ্যে পৃথিবীর কেউ আটকে রাখতে পারবে না, সৃষ্টি জগতের মধ্যে পয়দা হয়নি এটাতে কাজ করলে। কিন্তু এটা অবশ্য মনের মতো যদি হয়, আমি যাওয়ার আগে আমি বলে দিয়ে যাবো, বাহাদুরি করে করে খাবে, সে ব্যক্তি করে খাবে। বা এটা যখনই দেওয়া হবে তার একটা জীবন যাবে, হয় চলে যাবে, না বউ যাবে, তার বাপ যাবে, মা যাবে, আর না যদি ভাগ্য ভালো হয় তাহলে গরু বাছুরের উপর দিয়ে চলে যাবে, তখন এই বাঁচে যাবে। এতে তেল দিয়ে দিলাম, আর কালারটা সুন্দর আসলে, কিন্তু ওই বেশি যখন জানে ফেলায় তখন আর মূল্যায়ন থাকে না, তো সেই কেস হয়ে গেছে। স্বয়ং আল্লাহ আছে আমার সঙ্গে, আল্লাহকে হারানো পৃথিবীতে কে আছে? ওই জন্য তো কটকটে শেষে কথাগুলো আমি বলিনি। স্বয়ং আল্লাহ প্রত্যেকটা কাজ আমার করে দেয়, এই জন্য আমি মাস্তানি বা বাহাদুরি করতে পারবো, যার কারণে আমি কারো ধার ধারি না। তো এলা লোক দুনিয়াতে দিয়ে যায়নি আর নাই, ও গল্প করে লাভ নাই, কারণ পৃথিবীতে দেওয়ার মনকার লোক ছিল না, লোক নাই। আমি যে কষ্ট করতে চেয়ে পাইছি, আমি তো এগুলা দিচ্ছি না, অনেক অনেক কিছু দিচ্ছি তো, কিন্তু এগুলা দিচ্ছি না তো, এগুলা দিচ্ছি কি, এগুলা কথাই বলতেছি না। আর এই 10 দিন মহরম চাঁদের আমি আর একটা ভিডিও করতেছি।